চলন্ত ট্রেনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক যাত্রীর। মৃতের নাম সরবেশ কুমার, বাড়ি উত্তরপ্রদেশের রামপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্ত্রী সুমন দেবী, যিনি পশ্চিমবঙ্গের নবদ্বীপের বাসিন্দা, তাকে নিয়ে কিছুদিন আগে শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছিলেন সরবেশবাবু। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ থেকে বাসে চেপে দুজনে বর্ধমান স্টেশনে পৌঁছান। সেখান থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসে চেপে তারা রওনা দেন উত্তরপ্রদেশের উদ্দেশ্যে। ট্রেন বর্ধমান ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সরবেশবাবু হঠাৎ অসুস্থ বোধ করেন। শ্রী সুমন দেবী তাকে সিটে শুয়ে বিশ্রাম নিতে বলেন, কিন্তু কিছুক্ষণ পর ডাকাডাকিতে কোনো সাড়া না পাওয়ায় তিনি আতঙ্কিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে রেল কর্তৃপক্ষ ও আরপিএফ কর্মীদের খবর দেন। ট্রেনটি পানাগড় স্টেশনে থামিয়ে সরবেশবাবুকে দ্রুত নামানো হয়। প্রথমে তাকে রেল হাসপাতালে এবং পরে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সরবেশবাবু দীর্ঘদিন ধরে হৃদরোগে ভুগছিলেন এবং চিকিৎসাধীনও ছিলেন। শ্রী সুমন দেবীর কথায়, ওর অনেক দিন ধরে হার্টের সমস্যা ছিল, কিন্তু ইদানিং ভালোই ছিলেন। ট্রেনে ওঠার পর হঠাৎই অসুস্থ বোধ করেন। আমি বলি একটু বিশ্রাম নিতে, তারপর দেখি ও আর সাড়া দিচ্ছে না বলে কান্নায় ভেঙে পড়েন তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। তারা ইতিমধ্যেই রামপুর থেকে পানাগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পরিবারের সদস্যরা পৌঁছলে দেহ তাদের হাতে তুলে দেওয়া হবে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের গ্রাম রামপুরে। ট্রেন যাত্রার পথে এমন আকস্মিক মৃত্যুতে স্তব্ধ সবাই। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
আমি নবদ্বীপ থেকে এসেছি।
আর কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম ইউপিতে।
ও, তারপরে কি হলো?
ভালো মানুষটা ছিল, ট্রেনের মধ্যে বসলো, বসার পরে ছিটে জিনিসপত্রগুলো রাখলো সিটের নিচে।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
আমার ছিল একত্রিশ নম্বর, ওনার ছিল তেত্রিশ নম্বর।
আচ্ছা।
বসলো, তা আমাকে কিছু খাও, তা বলছে কি আমি এখন খাবো না, একটু পরে খাবো। আমি তো একটু শো, আরাম করো। তো শোয়ার পরেই এরকম হলো।
স্ট্রোক হয়ে গেছে।
শোতেই ভালো মানুষ উঠলো, বসলো। কত দূর থেকে এসছি বর্ধমান, বাসে করে এসছি, কিচ্ছু ছিল না, কোনো অসুবিধা ছিল না।
হুম হুম। আর ট্রেনের মধ্যে ডেথ হয়েছে।
ট্রেনের মধ্যেই হলো, ট্রেনের মধ্যে।
কোথায় যেতেন আপনি আপনারা?
আমি যেতাম ইউপিতে, রামপুর।
রামপুর। ও, আপনার বাড়ি কোথায়?
এখানে আমার বাপের বাড়ি নবদ্বীপ।
আচ্ছা, আর রামপুরে শ্বশুর বাড়ি?
না, ইউপিতে শ্বশুর বাড়ি।
ইউপিতে। তো এখন তাহলে কোথায় থানা নিয়ে এসছে বডি?
উনি থানাতে নিয়ে আসলো এরা।
ও, তাহলে কি পোস্টমর্টম হবে?
কি জানো কি করবে, আমি তো জানি না, বাড়ির লোক আসতে দেয় তারপরে যাওয়া হবে।
ঠিক। উ- উনি ওনার নাম কি যিনি মারা গেছেন?
ওনার নাম সার্বেশ রোহেলা।
ও, ওনার বাড়ি উ- উনি আপনার স্বামী?
হুম।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম সুমন দেবী।
ঠিক।
আবারও প্রতারণার ফাঁদে।